বিয়ে মানেই একই সূত্রে বাঁধা দুটি আত্মার মিলন, দুটি পরিবারের বন্ধন। তো হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটা।
দেখো ভোর হয়ে গেছে, বাজনা বাজছে, কোনো বিয়ে টিয়ে আছে, জল টল ভরতে আসে না। বিয়ে বাড়ি আজকে আমাদের তো বিয়ে বাড়ি। আবার কালকে পুজো টুজো করেছি না, গা হাত পা বিষ ব্যথা। আমাদের তো সকাল থেকে যেতে বলেছে, আমি যেতে পারবো না সকালবেলা, সোনুর অফিস আছে। মানে আজকে বিয়ে বাড়ি, আর মানে শরীরটা এত ই লাগছে না, মাথা যন্ত্রণা করছে। কত ভোরবেলা উঠে পড়েছি, মাথায় বাম লাগিয়েছি, আর এত ই লাগছে না শরীর, মানে গা হাত পা বিষ ব্যথা করছে।
ভোরবেলা উঠেও আবার গিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ মাথা যন্ত্রণা করছিল এত। তারপর দেখলাম 7টা বাজে, সোনু তো অফিস যাবে। তো একদিকে চা বসিয়েছি, একদিকে ভাত ছিল কিছুটা, ওটাই জল করে ফুটিয়ে দেবো।
কালকে গরম
আর দেখো কত বাসন, কালকে তো মাজিনি, কালকে উপোস টুপোস করে পুজো করেছি, প্রসাদ দিয়েছি, আর শরীর দিচ্ছিল না রাত্রিবেলা। তো চাটা চাপা দিয়ে রেখেছিলাম, মুসুর ডাল ভিজিয়ে দিয়েছি, তারপরে বাসনগুলো মেজে নিলাম। পূর্ণিমা পুজোয় আমার হাজব্যান্ডের নিমন্ত্রণ ছিল, তো ওইখানে পার্সেলের ব্যবস্থা করেছিল, তাই ও নিয়ে চলে এসেছিলো। আর যা প্রসাদ ছিল আমাদের রাত্রে হয়ে গেছে, তাই রাত্রিবেলা সেদিন আর খাওয়া হয়নি, সেটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বললো সকালবেলা তাহলে অল্প অল্প করে সবাইকে দিয়ে দিও, সোনু খেয়ে যাবে, আর ওকে লাঞ্চে দিয়ে দেবো। দেখো আমি ডাল, পেঁয়াজ সোমরা ডাল করলাম, আর এখানে পাঁপড় ভাজা করছি, ব্যাট পাঁপড়, আর শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে তুলে রেখেছি, কারণ ওটা দিয়ে আমি আলুর চোখা মাখবো।
করছি।
এই জন্য প্রেশার কুকারে আলু সিদ্ধ আর দুটো ডিম সিদ্ধও দিয়ে দিলাম সোনু শানের জন্য। আর এই যে দেখো টিফিন বক্স খুলেছি, এখানে আছে ফ্রাইড রাইস, আলুর দম, ধোকার ডালনা, চাটনি, পায়েস, ওইটার মধ্যেও একই জিনিস আছে। আর কালকে যেহেতু বাসন ধোয়া হয়নি, সোনুর লাঞ্চ বক্সও ধোয়া হয়নি, তো লাঞ্চ বক্স ধুয়ে সব গুছিয়ে দিলাম, আলুর চোখাটা মেখে দিলাম, ডিম সিদ্ধ চুলে দিলাম। আর ও খেয়েছে, আবার একটু ছিটিয়ে ছিটিয়ে রেখেও গেছে, পুরোটা খায়নি। চাটনি পায়েস তো খাইনি, ওইগুলো পুরোটা খায়নি। আজকে আবার শানের পরীক্ষা ছিল না, তো ঘরে ঘুমাচ্ছে। সোনু যাওয়ার আগে গেট ফেট খুলে আমি কিন্তু সিঁড়ি ধুয়ে দিয়েছিলাম, আর সোনু এখন চলে গেল। আর দেখো কালকে করেছি, এই যে এত বাসন রয়েছে, এগুলো সব ভিজিয়ে রেখেছি, এগুলো মাজামুজি করব। আজকে আবার বৃহস্পতিবার, লক্ষ্মী পাঁচালি পড়তে হবে, পুজো করতে হবে, অনেক টাইম লাগবে। তো ঠাকুর ঘরের জানলা টানলা খুলে দিলাম, এবার বাসন মাজবো। আগে সব বাসনগুলো আলাদা করলাম, মানে স্টিলের বাসন, পিতলের বাসন, আর স্টোভে যেহেতু রান্না করেছি এরকম কালি পড়েছে কয়েকটা বাসনের মধ্যে, সেগুলো মেজে মেজে তুলতে হবে। তো দেখো সব বাসনগুলো আমি মেজে নিয়েছি আলাদা আলাদা করে, পাথরের বাসন, স্টিলের বাসন, তারপরে পেতলের বাসন। এদিকে মিস্ত্রিরাও চলে এসছে, তাই গিয়ে আবার চা করে দিলাম। এদিকে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা একটু মুছে নিয়ে তারপরে আমি কয়েকটা জামা কাপড় ধুয়ে চলে এসেছি। জামা কাপড় মেলে দিয়ে এসে ঠাকুর ঘরে পুজো করতে এসেছি।
আবার বোধহয় কারো বিয়ে আছে, তাই বাজনা বাজিয়ে জল ভরতে গেছিল। কাল পূর্ণিমা ছিল বলে ঘট তো নামাইনি, আজকে ঘট নামিয়ে আবার ঘট টট মেজে নিলাম। এবার পুজো করতে বসবো। আর একটা জিনিস দেখবে, তখন থেকে দেখছি দুটো তিনটে কাক, প্রথমে একটা কাক ছিল, তো ও আবার আরেকটা কাককে ডেকে নিয়ে এসছে। তো ডেকে নিয়ে এসে ওরা এই যে আমাদের যে রডগুলো তার দিয়ে বাঁধা রয়েছে, সেই তারগুলোকে মুখ দিয়ে ঠুকরিয়ে ঠুকরিয়ে সব খুলছে, খুলে একটা একটা করে সব তারগুলো নিয়ে যাচ্ছে। সে সকাল থেকে নিচ্ছে দেখছি। আমি ভাবলাম যে কি করবে এই তারগুলো দিয়ে, ও মা দেখি তারগুলো একটা একটা করে সব খুলছে। আর কিছু তো খোলা ছিল, মানে সব রড তুলছে ওপরে আমাদের খুলে খুলে। তো আর কিছু ওরা ওই বাঁধা রয়েছে যে ওরা ঠিক ও প্যাচগুলো খুলে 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 সেই তারগুলোকে নিয়ে একটা গাছের ডালে চলে যাচ্ছে। দেখবে কিভাবে খুলছে, দেখো ওই দেখো নিয়েছে মুখের মধ্যে করে নিয়ে এই যে চলে গেল ওই যে গাছে, গাছে গিয়ে বোধহয় বাসা বাঁধবে, ওইখানে নিয়ে যাচ্ছে, সব জড়ো করছে। দেখো পুজো করে নিয়েছি আমি, পাঁচালি পরে পুজো করা হয়ে গেছে। সকালে তো আজকে ভাত করিনি, কালকের ভাত ছিল ওটা সোনুকে গরম করে দিয়েছিলাম। আর যেটুকুনি ছিল আমার শাশুড়ি মা সকালে টিফিনে খেয়ে নিয়েছেন, উনি আবার ফ্রাইড রাইস এগুলো খাননি। তো এখন আমি প্রেশার কুকারে ভাত বসিয়ে দেবো। তো প্রেশার কুকারে যেহেতু ভাত বসিয়েছি, 12টা 10 বাজে হয়ে গেছে। তো ভাবলাম পুজো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, তো মেহেন্দিটা এখন বসে বসে পরবো। যতটুকু পারলাম পরলাম, শরীরটাও ভালো লাগছে না। সেই ডিসেম্বরে বিয়েবাড়ি ছিল তখন এনেছিল, তো একটু ছিল, তো ওটাই ভেবেছিলাম পরবো। তো কোনো রকমে পরলাম, ডান হাতটা শান একটু পরিয়ে দিল, তো বেশিক্ষণ রাখতে পারিনি কারণ খেতে দিতে হবে। তো হাতটা ধুয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। বিকেলবেলা দেখো জামা কাপড় নিয়ে চলে এসেছি। তারপরে মিস্ত্রিদের জন্য একটুখানি চা করে দিচ্ছি, আর বাসনও মেজে নিয়েছি। শান সবার লাস্টে খেয়েছে, আবার দুটো বাসন রয়েছে, ওই দুটো মেজে নেব।
দেখো বিয়ে বাড়িতে তো যাব, কিন্তু মুখের কোনো প্রিপারেশন করিনি। মানে কালকে উপোস গেছে, হ্যাঁ, তার উপরে মানে আজকে শরীর ছেড়ে দিয়েছে, মানে এত দুর্বল লাগছিল। তো আজকে তাড়াতাড়ি পুজো টুজো দিয়ে খেয়ে একটু শুয়েছিলাম। তো এখন শরীরটা অনেকটা ভালো লাগছে। তো কোনো তো মানে কিছুই করিনি, একটুখানি এই যে সাজার আগে একটু বরফ ঘষছি, যাতে মুখে যা মাখবো সেটা যেন একটু বসে, এই আর কিছু না। তারপর সন্ধ্যা দেবো, দিয়ে রেডি হয়ে যাবো। আর বিয়ে যেহেতু তাড়াতাড়ি, লগ্ন তাড়াতাড়ি, ছেলে আগে চলে আসবে বিয়ে করতে, তারপরে বরযাত্রী আসবে। তো আমরা আর ওইখানে যাব না, যেহেতু আমাদের কাছাকাছি, ওই জন্য আমরা এখান থেকেই যাব। তো মা বোন ওরাও আসবে, সোনু আসবে আবার অফিস থেকে। তো দেখি আমাদের যেতে যেতে তাও 7টা 7:30 বেজে যাবে, না 8টাই বেজে যাবে। সোনু তো আসেই 7টা 7:30-য়, তো রেডি হবে তারপরে তো যাবে। আমি এদিকে একটু বরফটা দেই, দিয়ে একটু সন্ধ্যে টন্ধে দেবো, দিয়ে মিস্ত্রিরা চলে গেল।
একটু সাজাগুজু করব, বিয়ে বাড়ি যেতে হলে তো একটু সাজুগুজু করতে হবে। আর আমার হাজব্যান্ড শাশুড়ি মা এখনও ঘুমাচ্ছে। মানে এদের ঘুম যে কি, ঘুমাতে পারলে একবার হলো। দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছে, এখনও ঘুমাচ্ছে। ডাকলেই রেগে যায়, বলে ঘুমের ডিস্টার্ব। এই আমরাও শুই, কিন্তু শুলেও আমাদের কাজের একটা তাড়া থাকে যে এই টাইমে এই কাজটা করতে হবে, উঠে পড়ি। তো ঠিক আছে, রেডি হই।
এই শাড়িটা পরবো আজকে আমি, ব্লাউজটা পরবো না, ব্লাউজ পরা হয়ে গেছে আমার, শাড়িটা পরে নিই। দেখো আমি রেডি হয়ে গেছি।
দেখো আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু ওরা কেউ রেডি হয়নি এখনও। সোনু আসলো সবে, এখন ওরা রেডি হবে। আর ছেলেদের তো বেশি টাইম লাগে না। তো আমার হয়ে গেছে, আমি এবার বসে থাকি, ওরা রেডি হবে তারপরে বেরোবো।
দেখো বিয়ে বাড়ির কাছে চলে এসছে, যে লাইটিং দেখা যাচ্ছে। মারা এখনো আসেনি, বাসে আসছে সব বরযাত্রী, ওই জন্য দাঁড়াতে বললো, দাঁড়িয়ে আছে।
গোপাল এসে গেছে।
বর চলে এসছে, বর চলে এসছে, বিয়ে হচ্ছে, কারণ লগ্ন তো তাড়াতাড়ি বিয়ে হচ্ছে। কিন্তু আমরা দাঁড়িয়ে আছি যে সোনু আসলো, তারপরে বেরোলাম। 8টা বেজে গেছে।
তো বরযাত্রীরা আসলো, তারপরে ঢুকবো আমরা। আর এখানে দেখো দুটো কার্টুন চরিত্র, মানে মোটু আর পাতলু, সব বাচ্চাদেরকে করছে। আর একটাও আছে বর বউ।
আর এই সাইডেই দেখো ফুচকার স্টল দিয়েছিল, পাপড়ি চাট, দই ফুচকা, চিকেন পকোড়া, কফি, স্টার্টার ছিল।
মোটু পাতলুকে দেখে মিঠি কিরকম ভয় পাচ্ছে। আর ওই যে গেটের সামনে দাঁড়িয়ে আছে বর আর বউ, সবাই ফটো তুলতে ব্যস্ত, সেলফি তুলতে ব্যস্ত। চলে আসলাম, এই যে কোণে বসে আছে বিয়ের কোণে, এখানেও ফটোশ্যুট চলছে।
এখন যে কোনো আচার অনুষ্ঠানে এই জিনিসটা তো থাকবেই,
সব কিছুই আমরা ক্যামেরা বন্দি করে স্মৃতি করে রাখি। ক্যামেরাম্যান ফটোশ্যুট করছে।
আর এদিকে দেখো বরযাত্রীরা সব একে একে তত্ত্ব নিয়ে ঢুকছে। এখানে আমিও যদিও বরযাত্রী, যাই হোক আমি অন্য দিক দিয়ে এসেছি, যেহেতু আমার বাড়ির কাছে, তো আমি ওদের সঙ্গে আসিনি, আমি আমাদের মতন এসছি। তো তারপর একে একে আমরাও একটু ফটো তুলে নিলাম বিয়ের কনের সঙ্গে। আর ওদিকে তো বিয়েতে বসেছে ছেলে, মানে আমার মাসতুতো ভাই। এবার ওখানে যাব, চলো। এই যে দেখো, আর মিঠি তো কিছুতেই থাকে না, কোল থেকেই নামে না।
দাদু দাদু দাদু।
এদিকে দেখো কি সুন্দর বর বউ নাচছে, কি ভালো লাগছে, মানে সবাইকে কি সুন্দর এন্টারটেনমেন্ট করছে। এদিকে মোটু পাতলুও নাচ করছে, মানে দেখতেও ভালো লাগছে। আর কাজটাই তো ওদের এটা, সন্ধ্যের দিকে এরকম এন্টারটেনমেন্ট করা। চলে এসেছি এবার খাবার ডিপার্টমেন্টে, কারণ মিঠি একেতেই নিচে থাকছে না, তার ওপরে ওর ঘুম পেয়ে যাবে, ওকে ওই জন্য খাওয়াতে ওপরে নিয়ে চলে আসলাম আমরা। তো ওকে খাইয়ে দিয়ে তারপরে আমরা নিজেরা বসে গেছি, মানে আমি, বাবা, মা, বোন, ভাই পরে বসবে, কারণ মিঠিকে ধরতে হবে একজনকে, তো ভাই পরে বসবে, আমরা বসেছি। আর সোনুশান আমার হাজব্যান্ড ওরাও পরে বসবে। তো আমরা এদিকে খেয়ে নিলাম। তো প্রথমেই চলে আসলো কড়াইশুটির কচুরি, তার সঙ্গে চানা মশলা, আর তারপরে আসলো স্যালাড, তারপরে ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইয়ের সঙ্গে খাওয়ার জন্য কাসুন্দি দিয়েছিল, তারপরে আসলো ফ্রাইড রাইস, তার সঙ্গে দই কাতলা, তারপরে চিকেন কষা, তারপরে দিয়েছে চাটনি, পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা, দই ও হাজমোলা। তো খাওয়া দাওয়া সেরে আমরা দেখো বিয়ের এখানে এসেছি। তো বিয়ে হচ্ছে দেখো।
ধ্রুব রাজা জগদস্য যুগ ধ্রুব জ্যোতির্ময় নম জ্যোতিতং। শীতে বন্ধ টেনে দেবে না দেখে, তুমি দেখে না একবার।
হ্যাঁ হ্যাঁ দেখে নে।
বাজাও, শঙ্খ বাজাও। ওটা ধরিয়ে দিলে তো ওটা ধরবে।
সিঁদুর দান সম্পন্ন হলো।
বাড়ির দিকে যাচ্ছি, খাওয়া হয়ে গেছে, বাড়িতে যাই। কাছের দিকে গেছে তো হেঁটেই চলে আসলাম। দেখো ফ্রেন্ডস, বাড়িতে চলে এসেছি। তো হাত মুখ এখনও ধুইনি, সবে কাপড়টা খুলেছি, সবাই একে একে জামা কাপড় খুলছে, হাত মুখ ধুচ্ছে। তো কাছাকাছি বলে একটু দেরি করেই আসলাম, 12টা বাজে এখন। কালকে আবার সোনুর অফিস আছে, আর কালকে আবার 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, তে বেরোবে সব ভালোবাসার দিন। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে বৌভাতের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.